ব্যস্ত নগর জীবনের দৈনন্দিন কাজকর্মের চাপে যখন আমরা প্রতিনিয়ত পিষ্ট হয়ে যাচ্ছি, ঠিক তখনই আমাদের দরকার একটু হাঁফ ছেড়ে বাঁচা, দরকার একটু চিত্ত বিনোদনের। কোনো দর্শনীয় স্থান ঘুরে আসতে পারলে তো কথাই নেই। চলুন নগর জীবনের একঘেয়েমি দূর করতে ঘুরে আসি যশোর জেলার কেশবপুর উপজেলার ভদ্রা নদীর পশ্চিম তীরে ভরত ভায়না গ্রামে। হ্যাঁ দর্শক, সেখানেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে প্রায় ১৫০০ বছরেরও বেশি আগের এক ঐতিহাসিক পুরাকীর্তি। এই পুরাকীর্তিটি অনেকটা নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো দেখতে। দর্শনীয় এই স্থানটি স্থানীয় জনগণের কাছে দীর্ঘদিন যাবৎ ভরতের দেউল বা ভরত রাজার দেউল নামে পরিচিত। বিশেষজ্ঞদের অনুসন্ধানে জানা যায়, এই ঐতিহাসিক পুরাকীর্তিটি গুপ্ত যুগে নির্মিত। প্রায় ১৮০০ বছর আগে ভরত নামে তৎকালীন এক প্রভাবশালী রাজা আজকের ভদ্রা নদীর তীরবর্তী এলাকা ও সুন্দরবনের অনেকাংশ শাসন করতেন। কালের আবর্তে তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি ভদ্রা নদীর তীরে ভরত ভায়না নামে এই স্থাপনাটি নির্মাণ করেন। প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞরা এখানকার ব্যবহৃত ইট ও খনন করে প্রাপ্ত বিভিন্ন পোড়ামাটির মূর্তি গবেষণা করে দেখেছেন এটি আদি ঐতিহাসিক যুগে নির্মিত একটি স্থাপনা। প্রকৃতপক্ষে দেশে আদি ঐতিহাসিক যুগের স্থাপনা খুব কম আছে। জানা মতে এই ভরত ভায়না মন্দির দক্ষিণবঙ্গের একমাত্র আদি ঐতিহাসিক যুগের স্থাপনা। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর ১৯৮৫ সালে প্রথম এই ঢিবি খনন করে। এর এক দশক পর ১৯৯৫ থেকে ৯৬ সালে পুনরায় এখানে খনন কাজ পরিচালনা করা হয়। তখন থেকে ১৯৯৬ থেকে ৯৭ বাদে ২০০০ থেকে ২০০১ পর্যন্ত প্রতি মৌসুমে খনন কাজ অব্যাহত থাকে। এর খনন কাজ এখনও শেষ হয়নি। স্থানীয় সূত্রে জানা যায়, খনন কার্য চলাকালীন যেসব জিনিসপত্র ও পুরাকীর্তি পাওয়া গেছে তার মধ্যে রয়েছে পোড়ামাটির বাঘের মুখমণ্ডল, মানুষের মুখমণ্ডল, দেবদেবীর হাতের কিছু ভগ্নাংশ, বিভিন্ন প্রকৃতির নকশা করা ইট ও কিছু পোড়ামাটির খেলনা। প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো সংরক্ষিত আছে খুলনা বিভাগীয় জাদুঘরে। দর্শক, ভরতের দেউলের একাংশ আগলে রেখেছে এক বিরাট প্রাচীন বটবৃক্ষ। এর পাশ দিয়েই বয়ে চলেছে ভদ্রা নদী। সবকিছু মিলেমিশে ঐতিহাসিক এই ভরতের দেউলের স্থানটি বেশ মনোরম এবং মনোমুগ্ধকর করে সাজিয়েছে প্রকৃতি। আপনি যদি ইতিহাস, ঐতিহ্য ও সাথে প্রকৃতির আসল দৃশ্য উপভোগ করতে চান তাহলে চলে আসুন যশোর জেলার কেশবপুর উপজেলার ভদ্রা নদীর পশ্চিম তীরে ভরত ভায়না গ্রামে।
দর্শক, আপনি যদি এখানে আসতে চান তাহলে ঢাকা থেকে প্রথমে বাস অথবা ট্রেনে করে খুলনা শহরে চলে আসুন, কারণ স্থানটি যশোর জেলাতে হলেও খুলনা হয়ে যাওয়াটা তুলনামূলকভাবে অনেক সহজ। প্রথমে অটোতে করে খুলনার দৌলতপুর হয়ে মহাসিন মোড়ে আসতে হবে আপনাকে। তারপর আবার অটোতে, বিশেষ করে মাহেন্দ্র করে শাহপুর বাজারে আসতে হবে। এখানে আপনাকে ভাড়া গুনতে হবে মাত্র 20 টাকা। শাহপুর বাজার নেমে এবার ভ্যান অথবা অটোতে করে যেতে হবে ভরতের দেউল। সেখান থেকে স্থাপনাটির দূরত্ব মাত্র 6 থেকে 7 কিলোমিটার। তবে ভ্যান চালকদের ভরতের দেউল না বললে চিনবে না। শাহপুর বাজার থেকে ভ্যান ভাড়া নেবে 20 থেকে 25 টাকা। তবে ফেরার পথে ভ্যান বা অটো সহজে পাওয়া যায় না, ভালো হয় একটি ভ্যান রিজার্ভ করে ওখানে যাওয়া।
দর্শক, আপনি যদি যশোর হয়ে যেতে চান তাহলে আপনাকে যশোরের লোকাল বাসে চড়ে প্রথমে কেশবপুর আসতে হবে। কেশবপুর বাজার থেকে কোনো সিএনজি বা বাসে চড়ে চলে আসতে হবে চুকনগরে। চুকনগর থেকে ইজি বাইক অথবা ভ্যানে চড়ে সহজেই যেতে পারবেন ভরতের দেউল।
দর্শক, ভরতের দেউল বা ভরত ভায়না প্রকৃতিটি ঐতিহাসিক ও দর্শনীয় হলেও এখন পর্যন্ত এটাকে ঘিরে খুব বেশি অবকাঠামো গড়ে ওঠেনি। খাবার দাবারের ক্ষেত্রে আপনাকে নিজ উদ্যোগের উপর ভরসা করতে হবে, কারণ এখানে খাওয়ার তেমন ভালো মানের কোনো হোটেল নেই। আর করোনাকালীন এই সময়ে বাসা থেকে খাবার রান্না করে নিয়ে আসাই ভালো। তবে আপনি যদি ভোজন রসিক হন তবে পথে মধ্যে চুকনগরের বিখ্যাত আব্বাসের হোটেল থেকে খাসির মাংস খেয়ে আসতে পারেন। দর্শক, এখানে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি। আপনারা যদি এখানকার কোনো হোটেলে রাত্রি যাপনের চিন্তা করেন তাহলে বিষয়টি ভুলে যান, কারণ আশেপাশে থাকার কোনো হোটেল নেই। ভালো হয় খুলনা ফিরে অথবা যশোরের কোনো একটা হোটেলে রাত্রি যাপন করবেন। সব মিলে যশোরের কেশবপুর উপজেলার ভরতের দেউল স্থাপনাটি ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তাই দেরি না করে আজই চলে আসুন এখানে। দর্শক, ভরতের দেউল নিয়ে আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।